মহিলাদের অ্যাসেজ দখলে রাখল অস্ট্রেলিয়া। প্রথম টি টোয়েন্টিতে ইংল্যান্ডকে হারালো সাতান্ন রানে। এখনও সিরিজ ড্র করতে পারবে ইংরেজরা। সিডনি ক্রিকেট গ্রাউন্ডে প্রথম টি টোয়েন্টি ম্যাচে হারালো অস্ট্রেলিয়া। সেই সঙ্গেই AshesSeries দখলে নিল অজিরা। কারণ টি টোয়েন্টি সিরিজের বাকি দুই ম্যাচ ও একমাত্র টেস্ট জিতলেই অস্ট্রেলিয়ার বেশি পয়েন্ট পাবে না ইংল্যান্ড। দুই হাজার পনেরো সালে মহিলাদের AshesSeries জেতার পর থেকেই তা ধরে রেখেছে অজিরা। ঐতিহ্যের AshesSeries ধরে রাখল অস্ট্রেলিয়া। মহিলাদের অ্যাসেজ সিরিজের দুই ম্যাচ বাকি থাকতেই ইংল্যান্ডকে টেক্কা দিয়ে ফের একবার সমান রক্ষার সিরিজ নিজেদের দখলে নিল অজিরাই। আগেই ওডিআই সিরিজ জিতেছিল অস্ট্রেলিয়া, অপেক্ষা ছিল টি টোয়েন্টি সিরিজের। আর প্রথম ম্যাচ জয়ের সঙ্গে সঙ্গেই BethMooney, তাহলিয়া ম্যাকগ্রাথরা অ্যাসেজ দখলে নিল আট পয়েন্টের ব্যবধানে। ইংল্যান্ডকে প্রথম টি টোয়েন্টিতে হারালো অস্ট্রেলিয়া। গ্রাউন্ডের প্রথম টি টোয়েন্টি ম্যাচে ইংল্যান্ডের মহিলা দলকে সাতান্ন রানে হারিয়ে দিল অস্ট্রেলিয়া মহিলা দল। আর সেই সঙ্গেই AshesSeries দখলে রাখল অজিরা। কারণ টি টোয়েন্টি সিরিজের বাকি দুই ম্যাচ এবং একমাত্র টেস্ট ম্যাচটি জিতলেও আর অস্ট্রেলিয়ার বেশি পয়েন্ট পাবে না ইংল্যান্ড। দুই হাজার পনেরো সালে মহিলাদের AshesSeries জেতার পর থেকেই তা ধরে রেখেছিল হিলি মুনিদের অস্ট্রেলিয়ার শিবির। অ্যাসেজ ধরে রাখল অজিরা। হেদার নাইটের দল ইংল্যান্ড দলের কাছে এখনও সুযোগ রয়েছে সিরিজ ড্র করার। শেষ দুটি টি টোয়েন্টি এবং একটি টেস্ট ম্যাচ জিতে হেদার নাইটেদর ইংল্যান্ড দলের কাছে এখনও সুযোগ রয়েছে সিরিজ ড্র করার। শেষ দুটি টি টোয়েন্টি এবং একটি টেস্ট ম্যাচে জিতে কিন্তু তারা ট্রফি জিততে পারবে না, যা দুই হাজার পনেরো সালের পর থেকে অস্ট্রেলিয়াই দখলে রেখেছে। ওডিআই সিরিজ হারের পর ইংল্যান্ড ছয় পয়েন্টে পিছিয়ে ছিল। আর প্রথম টি টোয়েন্টি জেতায় অজিদের ব্যবধান দাঁড়ালো আট পয়েন্ট জিরোতে। অর্ধরান মুনির ঝড়ো ইনিংস ম্যাকগ্রাথের। প্রথম টি টোয়েন্টি ম্যাচে অস্ট্রেলিয়ার মহিলা দল করে সাত উইকেটে একশো আটানব্বই রান। ইংল্যান্ডের অধিনায়ক নাইট টস জিতে ব্যাটিং করতে পাঠায় অস্ট্রেলিয়াকে। ওপেনার BethMooney করেন একান্ন বলে পঁচাত্তর রান, এগারো বলে একুশ রান করেন জর্জিয়া ভল, বিশ বলে পঁচিশ রানের ইনিংস খেলেন ফবি লিচফিল্ড। শেষ দিকে অজি অধিনায়ক TahliaMcGrath করেন নয় বলে ছাব্বিশ রান, মেরেন একটি ছয় এবং চারটি চার, আট বলে চোদ্দ রান করেন গ্রেস হ্যারিসও। সাতান্ন রান দূরে থামল ইংল্যান্ড। জবাবে ব্যাট করতে নেমে ষোলো ওভারের মধ্যেই একশো একচল্লিশ রানে অলআউট হয়ে যায় ইংরেজদের মহিলা বাহিনী। দুই ওপেনার মাইয়া বাউচার ও ড্যানি ওয়াট হজ রানের খাতা খোলার আগেই সাজঘরে ফেরে। ফার্স্ট ডাউন নেমে সোফিয়া ডাঙ্কলি করেন ত্রিশ বলে উনষাট রান। বারো বলে বিশ রান করেন ন্যাট স্কিভার ব্রান্ট। হেদার নাইট আঠারো, অ্যামি জন্স বারো রান করেন। একলেস্টন করলেন ছয় বলে তেরো রান। সাতান্ন রান দূরেই ইংল্যান্ড লড়াই থেমে গেল। বাকি এখনও তিন ম্যাচ। ক্যানবেরায় বৃহস্পতিবার রয়েছে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ। শনিবার তৃতীয় ম্যাচ হবে অ্যাডিলেডে। এরপর তিরিশে জানুয়ারি থেকে শুরু হবে মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে একমাত্র টেস্ট ম্যাচ। গোটা অ্যাসেস শেষেই হেদার নাইটে অধিনায়কত্ব নিয়ে ফের সিদ্ধান্ত নেওয়া হয়। এদিকে অ্যাসেস ইতিমধ্যেই দখলে নিয়ে নেওয়ার অস্ট্রেলিয়া তারকা ক্রিকেটার তথা অধিনায়ক অ্যালিসা হেলির চোট নিয়ে কোনো তাড়াহুড়া করতে চাইবে না অস্ট্রেলিয়া বোর্ড। যদিও বাকি দুই সিরিজ জয়ের দিকে লক্ষ্য থাকবে অজিদের। মহিলাদের অ্যাসেজ দখলে রাখল অস্ট্রেলিয়া। প্রথম টি টোয়েন্টিতে ইংল্যান্ডকে হারালো সাতান্ন রানে। এখনও সিরিজ ড্র করতে পারবে ইংরেজরা। সিডনি ক্রিকেট গ্রাউন্ডে প্রথম টি টোয়েন্টি ম্যাচে হারালো অস্ট্রেলিয়া। সেই সঙ্গেই AshesSeries দখলে নিল অজিরা। কারণ টি টোয়েন্টি সিরিজের বাকি দুই ম্যাচ ও একমাত্র টেস্ট জিতলেই অস্ট্রেলিয়ার বেশি পয়েন্ট পাবে না ইংল্যান্ড। দুই হাজার পনেরো সালে মহিলাদের AshesSeries জেতার পর থেকেই তা ধরে রেখেছে অজিরা। ঐতিহ্যের AshesSeries ধরে রাখল অস্ট্রেলিয়া। মহিলাদের অ্যাসেস সিরিজের দুই ম্যাচ বাকি থাকতেই ইংল্যান্ডকে টেক্কা দিয়ে ফের একবার সমান রক্ষার সিরিজ নিজেদের দখলে নিল অজিরাই। আগেই ওডিআই সিরিজ জিতেছিল অস্ট্রেলিয়া, অপেক্ষা ছিল টি টোয়েন্টি সিরিজের। আর প্রথম ম্যাচ জয়ের সঙ্গে সঙ্গেই BethMooney, তাহলিয়া ম্যাকগ্রাথরা অ্যাসেস দখলে নিল আট পয়েন্টের ব্যবধানে। ইংল্যান্ডকে প্রথম টি টোয়েন্টিতে হারালো অস্ট্রেলিয়া। গ্রাউন্ডের প্রথম টি টোয়েন্টি ম্যাচে ইংল্যান্ডের মহিলা দলকে সাতান্ন রানে হারিয়ে দিল অস্ট্রেলিয়া মহিলা দল। আর সেই সঙ্গেই AshesSeries দখলে রাখল অজিরা। কারণ টি টোয়েন্টি সিরিজের বাকি দুই ম্যাচ এবং একমাত্র টেস্ট ম্যাচটি জিতলেও আর অস্ট্রেলিয়ার বেশি পয়েন্ট পাবে না ইংল্যান্ড। দুই হাজার পনেরো সালে মহিলাদের AshesSeries জেতার পর থেকেই তা ধরে রেখেছিল হিলি মুনিদের অস্ট্রেলিয়ার শিবির। অ্যাসেস ধরে রাখল অজিরা। হেদার নাইটের দল ইংল্যান্ড দলের কাছে এখনও সুযোগ রয়েছে সিরিজ ড্র করার। শেষ দুটি টি টোয়েন্টি এবং একটি টেস্ট ম্যাচ জিতে হেদার নাইটেদর ইংল্যান্ড দলের কাছে এখনও সুযোগ রয়েছে সিরিজ ড্র করার। শেষ দুটি টি টোয়েন্টি এবং একটি টেস্ট ম্যাচে জিতে কিন্তু তারা ট্রফি জিততে পারবে না, যা দুই হাজার পনেরো সালের পর থেকে অস্ট্রেলিয়াই দখলে রেখেছে। ওডিআই সিরিজ হারের পর ইংল্যান্ড ছয় পয়েন্টে পিছিয়ে ছিল, আর প্রথম টি টোয়েন্টি জেতায় অজিদের ব্যবধান দাঁড়ালো আট পয়েন্ট জিরোতে। অর্ধরান মুনির ঝড়ো ইনিংস ম্যাকগ্রাথের। প্রথম টি টোয়েন্টি ম্যাচে অস্ট্রেলিয়ার মহিলা দল করে সাত উইকেটে একশো আটানব্বই রান। ইংল্যান্ডের অধিনায়ক নাইট টস জিতে ব্যাটিং করতে পাঠায় অস্ট্রেলিয়াকে। ওপেনার BethMooney করেন একান্ন বলে পঁচাত্তর রান, এগারো বলে একুশ রান করেন জর্জিয়া ভল, বিশ বলে পঁচিশ রানের ইনিংস খেলেন ফবি লিচফিল্ড। শেষ দিকে অজি অধিনায়ক TahliaMcGrath করেন নয় বলে ছাব্বিশ রান, মেরেন একটি ছয় এবং চারটি চার। আট বলে চোদ্দ রান করেন গ্রেস হ্যারিসও। সাতান্ন রান দূরে থামল ইংল্যান্ড। জবাবে ব্যাট করতে নেমে ষোলো ওভারের মধ্যেই একশো একচল্লিশ রানে অলআউট হয়ে যায় ইংরেজদের মহিলা বাহিনী। দুই ওপেনার মাইয়া বাউচার ও ড্যানি ওয়াট হজ রানের খাতা খোলার আগেই সাজঘরে ফেরে। ফার্স্ট ডাউন নেমে সোফিয়া ডাঙ্কলি করেন ত্রিশ বলে উনষাট রান, বারো বলে বিশ রান করেন ন্যাট স্কিভার ব্রান্ট। হেদার নাইট আঠারো, অ্যামি জন্স বারো রান করেন। একলেস্টন করলেন ছয় বলে তেরো রান। সাতান্ন রান দূরেই ইংল্যান্ড লড়াই থেমে গেল। বাকি এখনও তিন ম্যাচ। ক্যানবেরায় বৃহস্পতিবার রয়েছে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ। শনিবার তৃতীয় ম্যাচ হবে অ্যাডিলেডে। এরপর তিরিশে জানুয়ারি থেকে শুরু হবে মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে একমাত্র টেস্ট ম্যাচ। গোটা অ্যাসেস শেষেই হেদার নাইটে অধিনায়কত্ব নিয়ে ফের সিদ্ধান্ত নেওয়া হয়। এদিকে অ্যাসেস ইতিমধ্যেই দখলে নিয়ে নেওয়ার অস্ট্রেলিয়া তারকা ক্রিকেটার তথা অধিনায়ক অ্যালিসা হেলির চোট নিয়ে কোনো তাড়াহুড়া করতে চাইবে না অস্ট্রেলিয়া বোর্ড। যদিও বাকি দুই সিরিজ জয়ের দিকে লক্ষ্য থাকবে অজিদের।